এই
স্কুলের চাবিটা তোর কাছে আছে না?
শুন, আয় তাপসী, তুই যতই হাঁটছিস না অতই ঝুলছি, ওটা খুল।
স্কুলের গেটটা খুল।
কি বলতো বুঝতে পারলি না?
না
তোর কোমরে ডোরে যে চাবিটা বাঁধা আছে রে।
তো ওইটা বলতে স্কুলের গেট খুল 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 করছিস যে তোরা।
হ্যাঁ
আচ্ছা এক কাজ করছিস, চুরি এদিকে বোকা ঢুকে গেছে। আর তারপর কা বোকা তোর মুখে কেন ঢুকাতে? এদিকে এদিকে রাধার বেটা ফুটানি। হ্যাঁ এদিকে ঘুর। এই কেউ দেখবি না। এই ছুরি। হ্যাঁ হ্যাঁ ঘুরা ঘুরা কোটালা আগে ঘুরা ঘুরা,
আয়, গরম লাগছে বুঝতে পারলি? বসে যা।
কেউ দেখবি না। আছু
ঠিক আছে,
আর বারকা বারকা চোখ করতে সালা তাবার তাবার বাপের কালে দেখেছিস?
দেখবো না
লজ্জা লজ্জা লাগাওনি।
আর দেখবো না।
আচ্ছা
বলছি কি হলো?
চলাই ঠিক আছে, উল্টা পাল্টা বলো।
আয় বলছি হলো রে, বলছি হলো।
তালাতে জং লেগে গেছে।
বা জম জম না জম,
হ্যাঁ জম আর আসবে, জম আসবে। এই জং লেগে গেছে রে।
তো কি করবো রে?
তোর কাছে গিরিজ আছে?
আমি কি গিরিজের ব্যবসা করছি?
আচ্ছা তোর কাছে গিরিজ আছে কেন? তোকে you shut up বললাম সে। এই তোর কাছে গিরিজ আছে?
আমার কাছে নাই রে ভাই।
আমার কাছে আছে।
আমি কি গেরেজের ফ্যাক্টরি আছে গিরিশ থাকবে?
শালা পাক্কা পাক্কা বেরোবে। খাবি নুনছা নুনছা লাগবে।
ও তুই তাহলে খেয়েছিস মনে হয়।
কাত্তা বল খাবি মোটা তো হবি মোটা।
ছি, আমার দরকার নাই,
এবার পটাশ করে খুলে।
এই বেরিয়েছি বেরিয়েছি তলায় তলায় বেরিয়েছি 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 তলায় তলায় বেরিয়েছি। আরে ঝুলছি ঝুলছি লম্বা লম্বা ঝুলছি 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 লম্বা লম্বা ঝুলছি।
হ্যাঁ কি বেরোলো আর কি ঝুলছে?
বেরিয়েছে বেরিয়েছে মানে তোর আন্ডার প্যান্টের ফিতাটা বেরিয়েছে, লম্বা হয়ে ঝুলছে।
হয়ে গেল কোনো ব্যাপার হলো? তোরা যেমনি বলছিস লাগছে বারকা পাহাড় টুটে গেল। আচ্ছা সবাই get out, get out,
চল তাহলে। আর মানিস না।
আয় চল বেরিয়ে
get out,
চল চল চল,
get out, get out, get out.
যাচ্ছে তো ভাই।
যাচ্ছি তো রে, যাচ্ছি তো।
Oh my God, এই গেট আউট।
যাচ্ছি তো রে।
চলে আয়, চলে আয়।
তোরা ইংলিশ পড়েছিস ঠিক?
মারিস না, লাগবে।
তুই আমাকে মারবি ভালো, আর আমি তোকে মারলে খারাপ।
হ্যাঁ ঠিক আছে।
গেট আউট, তোরা ইংলিশ পড়েছিস?
গেট আউট মানে বাইরে যা।
তোরা ইংলিশ পড়েছিস?
তাহলে
গেট আউট মানে বস, আর সিট ডাউন মানে বাইরে চলে যা।
আচ্ছা ভাই, কোন স্কুলের ছাত্র রে?
হ্যাঁ। আমি আমি মাধুবালা জুনিয়র হাই স্কুলে। Madhubala. এই get out, get out.
I get out মানে চলে যা, বুঝতে পারলি? আর সিট ডাউন মানে বস।
You very smart.
Yes.
মারিং থোকনা ফুলিং ভোকনা।
Mind your language, okay?
আচ্ছা গেট আউট।
হ্যাঁ।
শালা ফোন আমার ফোন ভাই। আরে মাকে ফোন। আয় আচ্ছা আচ্ছা। হ্যালো হ্যালো, হ্যাঁ I am Himmat Wala. You teacher? হ্যাঁ আমি হিম্মত ওয়ালা। হ্যাঁ you coming না গো? You very smart. হুজুমে বেঙ্কানা কদম তোলা চিড়িয়াখানা।
आ गया आ गया।
আচ্ছা you dead. I see, oh my God, dead body.
কি হলো রে হিম্মতওয়ালা?
কি হলো রে?
চুপ না রে,
চুপ চুপ চুপ।
থাম না রে, থাম, পেথা ঠিক করছি রে।
চুপ চুপ। ও পেতাটি।
আগে মাকে মা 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 মাকে আগে মা ও ও ও
চুপ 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 চুপ।
থাম না রে, পেথা ঠিক করছি রে।
ও পেতাটি করছিস?
ও ও ও আচ্ছা আচ্ছা, তোরা জিজ্ঞেস কর
কি হয়েছে সে কাঁদছিস?
কি হয়েছে রে?
আগে মা।
চুপ না রে ভাই।
মাকে আগে মা লীলাতে নকশা হয়ে গেল বহি।
কি হলো রে ভাই?
মাস্টার।
হ্যাঁ,
আগে মা,
এই ঢাক রে।
আগে মা, মাস্টার 18 চাকা লরি দেখছি।
সত্যি এই চল দেখতে যাবো, চল আমি না ওই ছবি দেখতে দাঁড়িয়ে গেছি।
সত্যি? চল চল।
তুই দল ভাঙিয়াছিস।
ওই উস্কানে বাড়ি।
আগে ঘটনাটা শুন।
কি হয়েছে রে ভাই?
মাস্টারের 18 চাকা লরিতে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট।
যখন মাস্টার সাইকেলে চড়ে আসছিল স্কুল, আর ও হাজির মিলটা আছে, ধরম কাঁটা, ওর সামনে এদিক থেকে 18 চাকা লরি যাচ্ছে।
আসিল, হ্যাঁ, ধরমঘাটা, হ্যাঁ, সামনে যাচ্ছি।
মাস্টার
তারপরে কি হলো?
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মাস্টারের নিচে দিক চেপটা করে চলে গেল।
আচ্ছা চললে দেখে আসি রে।
কিছু না,
চল দেখে আসি, চল।
মাস্টারের কিছু না।
কি বললি?
তো কি হয়েছে জানিস?
কি হয়েছে?
মাস্টার যখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নিচের দিকে চামড়া ঝুলে গেছে, তারপরে এইরকম করে মাস্টার আছে, মাস্টার মাস্টার উপরের দিকে বেঁচে আছে, আর ওখানে কিন্তু ভিড় লেগে গেছে, একদম প্রচুর লোক, কমসে কম 5000।
হয়ে গেছে, চামড়া ঝুলে। ও ভিড় লেগে গেছে, প্রচুর লোক, ও তারপরে?
আর আমি কিছু জানি না কাকা, আমি তো একটু মাথা মধ্যে আছি,
ও এটা তুই আছিস, জানিস না, হ্যাঁ যাচ্ছিস
আমি কিছু জানি না দাদা, অ্যাক্সিডেন্ট হয়েছে আমি কিছু জানি না। তখন আমি এরকম যাচ্ছি, দিল তো পাগল है, দিল দিবানার है।
এর মানে কি তোর কোনো টেনশন না?
মানে তুই বিন্দাস।
তারপরে ভিড় লেগেছে, আমি আবার ফাঁক করে ঢুকলাম, ঢুকার পরে ভিতরে দেখছি যে মাস্টার উপরের দিক জিন্দা আছে, শালা দেখছি আমারই মাস্টার। কান্নাতে উঠে নিলাম, যখনই কান্নাতে উঠে নিলাম তখনই একদম লাগা সর পর রতুয়া হসপিটাল ভর্তি করে দিলাম।
তখনি বেলা কি হলো ভাই?
করে দিলি,
ডাক্তার বলছে তোর মাস্টার জিন্দা হয়ে যাবে,
হয়ে যাবে।
সত্যি
কারোর নিচের দিক কেটে আনতে হবে, তুই দিবি?
আমি তো মরে গেলেও দিব না।
তুই?
না।
আর আমি তো মরে গেলে। তো তখন তো আমার বিরাট টেনশন ভাই, আমি বললাম যত টাকা লাগুক আমার মাস্টারকে জিন্দা করে দিতে হবে।
হয়
আমি টেনশনে পড়ে গেলাম, আমার টুপিটা কই? কবে আমার টুপিটা কই?
ওইদিকে পড়ে গেছে রে, স্ট্রিটের পিছনে, ওই সাইডে।
বিরাট টেনশনে পড়ে গেলাম। আমি চলে আসছি, আর রতুয়া স্ট্যান্ডে কিন্তু একটা জার্সি গায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল,
ওরও কিছু নাই বহি, ওর উপরের দিক চেপটা করে চলে গেছে। খালি
ওর তো কাঁদিস না, এমনিতে তোর শরীরটা শুকিয়ে গেছে রে।
হ্যাঁ শুকাল বডি। ওকে কান্নাতে উঠে নিলাম, চলে গেলাম রতুয়া হসপিটাল।
চলে গেলি
এই জন্য মানুষ বলছে ডাক্তারের বুদ্ধি আছে।
তাহলে?
গরুর নিচের দিক, মাস্টারের উপরের দিক, পাটাম পাটাম করে সেলাই করে দিল।
হ্যাঁ করে দিল, হয়ে গেল।
মাস্টার তো জিন্দা হয়ে গেল। মাস্টারের এখন 18 কেজি করে দুধ হয়েছে।
এই চল তাহলে কি আনন্দের কথা, মাস্টার আসবে। আমি না ওই ছড়ি।
ওই শোন,
এই ছুরি ভাগবি তুই?
আচ্ছা
ইকলি বিকলি সোনা টিকলি আমার স্কুল থেকে যাবে, আর ধিকলি আর মিকলি।
এই শোন তাহলে, মাস্টার যখন দুধ হচ্ছে আমি 5 কিলো দুধ দিব।
শুন তো মাস্টার বলেছে হিম্মত বালা স্কুলে দাদা তো থেকে গেল, ক্লাস নিয়ে নিবি আর ক্লাস দিয়ে দিবি
কি বলেছে? হ্যাঁ থেকে গেল,
হাতে দিবি কি মাথায় দিবি রে ভাই?
এটা আবার
না রে, পড়া নিবি পড়া দিয়ে দিবি।
ও পড়া দিবি।
না পকেটে দিবি
এই জন্য আজকের জন্য মাস্টার আমি তোদের, হ্যাঁ পড়া দিব,
তুই? ঠিক আছে তাহলে পড়া দিবি। কাকে দিবি রে?
তোকেই দিব।
আমাকে?
হ্যাঁ
এরপরে দেখতে পাবেন সুশীলা হরণ।
হ্যাঁ।
স্কুলের পরে হবে সুশীলা হরণ।
আরে মন করে ঝড় দিহি করে পড়াই, होला स्कुली में रोजे लड़ाई।
তাই
अरे धोके दुपट्टा खींच ले लेबा दुपट्टा, हेगे माई झगड़ा करा देलेबा।
ডিজে
हो तोरा अखिया के कजराए जा झगड़ा करा देलेबा, तोरा अखिया के कजराए जा झगड़ा करा देलेबा।
কি
कुछ माशा चिकी पो। এই খুল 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 খুল
মেরে মুখ ভেঙে দেবো তোর।
খুল, ই বই খুল।
কি খুলবো রে? ও বই।
হ্যাঁ তো তোর পড়ালে বল বল, ফুল দিও ফল দিও
শুন তাহলে, শুন তাহলে, বলছিলাম আসতে বলবো না জোরে বলবো?
বল, তুই আসতেই বল, বল ফুল দিও ফল দিও।
আসতে।
হ্যাঁ গে তোরা শুনতে পেলি? জোরে বলাতে বল, ফুল দিও ফল দিও।
ঠিক আছে। ফুল দিও ফল দিও,
শালা কানের পর্দা ফাটিয়ে দিবি। আসতেও বলতে হবে না, জোরেও বলতে হবে, মিডিয়াম বল।
মিডিয়াম।
বল ফুল দিও ফল দিও,
ফুল দিও ফল দিও, গালি দিও না,
গালি দিও না, আস্তে করে কিস করিও,
আস্তে করে কিস করিও, কামড় দিও না।
কামড় দিও না, Get out. হই আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
টিজি
হই আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আরে আমি যে তোর তুই যে আমার, আমি যে তোর তুই যে আমার, দিন রাতে তোরার পাহাড়, তবু কেন করিস লুকো চুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি চোর।
কিছু বলি বলি।
কিচ্ছু কি বলবো, শুন এমনি দেরি হয়ে গেছে, তুই ভালো পড়া পড়।
হ্যাঁ
তুই বলে ABCDW
এটা হবে না,
মরেঙ্গে এখানে মনে
হবে না তো বললাম হবে না। স্টপ ইয়ার থত না, stop ইয়ার থত না my dear লেগম্যান।
Mountain Dew I love you.
কি বললি তুই? ছি ছি ছি।
এই তুই বল ABCDW, পেন্টে হাগলু, হাতে আছে বিড়ির মুঠা, খাবো না ভাতারের জুঠা, আর ভাতার যদি না খাই জুঠা,
হবে না। হাটে আছে বিড়ির মুঠা, খাবো না ভাতার জুঠা, ভাতার যদি না খাই জুঠা।
ভাতারের মেরে ভেঙে দিব পুঠা।
আচ্ছা ঠিকই আছে।
Get out.
আরে গোরে গোরে মুখলে পেলা জুতা কিতনা থাম ভতিজা আর বলিস না। এই এক কোটলেস দে ভুট্টা দে তোরই তো হইবে। এই তোর নাম কি?
দুর্লভ লক্ষিন্দর।
দুর্বল লক্ষিন্দর।
এই দুর্বল না, দুর্লভ লক্ষিন্দর।
আর তোর বাবার নাম?
চন্দ্রপতি সদাগর।
তুই আমাকে চেয়ে ক্রিয়া খাতো, ওইটাই তোর বাবা আছে।
এখনকার জন্য আছে।
এখন আর অরিজিনালে তোর বাবা যদি জানতে পারে তুই ভিতরে ভিতরে বাবা চেঞ্জ করে ফেলেছিস লোখায়। তুই ভিতরে ভিতরে। আচ্ছা তোর বাড়ি কোথায়?
জাননগর।
জাননগর। তেঙ্গে তেঙ্গে তেঙ্গে। দেখলি বাবু, যতই তুই ডুপ্লিকেট কর আসলে আসবি। আচ্ছা তুই বল বল, স্কুল দেখতে সাদা,
চম্পকনগর। স্কুল দেখতে সাদা, মাস্টার হলো গাধা।
মাস্টার হলো গাধা, Get out. হ্যাঁ থাম।
এদিকে অনেকক্ষণ হয়ে গেল আমি বিদ্যালয়ে যাইনি।
আচ্ছা
জানি না আমার ছাত্রগুলো কি করছে।
কর কর বল।
ভালো পড়া,
ভালো পড়া বল তাহলে।
তুই বল প্রেম জেগেছে আমার মনে,
প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি তাই।
আর তুই বল তোমায় আমি ভালোবাসি,
তোমায় আমি ভালোবাসি।
আর তুই বলবে আমি যাদের চাই। মাকে আগে মাকে মাকে আগে মাকে মাকে।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
বাবা
তবু চলে প্রণাম হয়েছে।
এসব কি হচ্ছে রে তোদের?
এসব পড়া,
এসব পড়া কে দিয়েছে সব পড়া?
এসব পড়া দিয়েছে ওই যে হিম্মতওয়ালা।
এই তুই তো ভালো মেয়ে, তুই আবার এসব কি পড়ছিস?
পড়া দিয়েছে, প্রথমে বসে বসে তারপরে বলছি।
কে পড়া দিয়েছে? ঠিক আছে বল, কে পড়া দিয়েছে?
আবে লখনা, এমনি মার মারবো কি তোর মা বলবে মারিস না রে সোনাকে। মা মাগে ক্ষীর খাবো গে।
আচ্ছা ক্ষীর খাবি?
आलू को गोभी से प्यार हो गया, पहली नजर में पहला प्यार हो गया, नमक भी दिया हल्दी भी दिया, पानी दिया तो बेकार हो गया।
থাম থাম থাম, তোর নিমাক ছুটাচ্ছি, নিমাক।
अबे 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 बोल्डर পিছনে আছে, মার না মার মার দাইয়া দিকে আছে, মার মার না বে। তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
ওই ছেলে এখানে আয়, তুই আয়, আজকে তোকে তোকে টেঙে টেঙে ছুটাচ্ছি, এদিকে আয়।
স্যার কে খুন আসলি?
এখন আসলি?
হ্যাঁ
তোর এ কি অবস্থা রে? মাথায় চুল নাই, একদিকে চোখ কালো।
আমার কিনা নানি মরে গেছে।
তোর নানি মরে গেছে?
এই ছোড়ার কিলিয়া।
আয় তুই এখানে আয়।
স্যার
আগে এখানে আয়।
কে খুন আসলি?
এখন আসলাম, আয়।
হ্যাঁ এখন স্যার। আচ্ছা আছি, আচ্ছা আছি।
কি এটা আবার কোন ভাতা আছি?
আচ্ছা আছি। শিখাবি তবে তো
ভালো করে বল।
ভালো করে।
সবাই যেটা বলছে তুইও বল সেটা।
সবাই যেটা বলছে, কি বলছে এরা?
সকালবেলা কি বলে?
গুমুরি স্যার,
এদিকে আস পাতলি এলে।
গুমুরি স্যার।
গুমুরি স্যার।
মরে কেন গে? তুই কেন ভয় করছিস গে? হ্যাঁ ফের
ওই ছেলে এখানে আয়, বারবার চলে যাচ্ছে এখান থেকে। গুমুরি স্যার।
তুই মারবি।
ওই চুপ!
লে চুপনু।
ওই ছাগলটাকে উঠিয়ে বাইরে কর তো, ফুলের গাছগুলো সব খেয়ে নিল স্কুলে।
এটা ছাগল নাই স্যার, এটা বোকা আছে,
কি আছে? ওই দেখি।
কান কাট্টা वाला।
তুই এখানে আয়।
হ্যাঁ
এখানে আয়।
ওইখানে ফের মারবি যে।
মারবো না, এখানে আয়।
হ্যাঁ
आ गया आ गया दिल चुराने में आ गया। आ गया आ गया रिश्वत खाने तो आ गया।
এখানে দাঁড়া, চুপ করে দাঁড়া।
স্যার মারবি না তো?
না বস,
এখানে বসবো।
চুপ করে বস। আচ্ছা, তোর স্কুলে প্রার্থনা করেছিস?
হ্যাঁ
না করি।
স্কুলে প্রার্থনা করেছিস?
কই করলাম।
কই করলাম। আর তুই এটা কি পড়ে এসেছিস রে স্কুলে?
এটা ই আছে পাঞ্জাবি।
কি? পাঞ্জাবি?
হ্যাঁ।
ঠিক আছে, লে প্রার্থনা কর।
এটা স্যার কি আছে জানেন? আমি কিনা পেন্টুলের কাজ করছি, পেন্টুলের কাজ করলাম, 150 টাকা পেলাম।
পেন টুলের কাজ করছি মানে?
প্যান্ডেলের কাজ
আমার মুখ দিয়ে বের হয় না, আমি কি করবো?
তোর জীবনে বেড়াবে।
প্যান্ডেলের কাজ করছি স্যার, 150 টাকা হলো।
হ্যাঁ
আমার বাবাকে বললাম, বাবা একটা গেঞ্জি কিনে দিস। আমার বাবা বললো, বেটা সাইজ কত লাগবে? আমি বললাম বাবা 36। আর আমার বাবা ভুল করে 1232 নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
এটা ভালো আছে, এটা হাওয়া ঢুকছে ফের।
ঠিক আছে, বস বস, নিয়ে নিয়ে জায়গাতে বস।
প্রার্থনা হবে।
আচ্ছা প্রার্থনা কর, প্রার্থনা কর আগে।
বেশ
আয় তুই ছেলের লাইনে যা।
হো জয় জয় রঘুপতি রাঘবে রাজা রাম, আরে পতি কি পাবন সীতারাম।
লক্ষিন্দর সামনে দাঁড়াও তুমি, সামনে।
জয় জয় রঘুপতি রাঘবে রাজা রাম, পতি কি পাবন সীতারাম।
এইরকম করলে আমি থাকবো না।
কেন কি হয়েছে?
কেন
ঝুটটা ঝুটটা বলছে,
ঝুট্টা ঝুট্টা মানে
ভুল বলছে।
ভুল বলছি?
ভুল বলেছে?
ঠিক
সত্যি কি হবে বল।
বলবো? আচ্ছা, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, রাস্তার পয়সা খেয়ে নিল মেম্বার আর প্রধান।
এই এটা হবে।
প্রধান,
চুপলাম।
সীতারাম জয় জয় সীতারাম, सबके सुरमति दे ভগবান।
চুপ। ভুল গাইছে, তুই কেন বাজাচ্ছিস?
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
হ্যাঁ, তোমার কিছু বল
পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
একদম না, আমি অ্যাকশন নিব। ভুলভাল বলছে, অ্যাকশন নিব আমি।
তাহলে ঠিক কি হবে?
পাল্টা উল্টা বলছে,
পাল্টা উল্টা, তো পাল্টা উল্টা কি হবে বল।
বলবো? সীতারাম জয় জয় সীতারাম, করিয়া মৌগি দে ভগবান।
এই
মানে আগমা।
এদিকে আয়, এদিকে আয়।
স্যার, কালো বউলিলে অনেক সুবিধা আছে।
চল এখন শুনবো না, চল চল।
কি সুবিধা আছে?
এই আয়।
কালো বউলিলে সুবিধা আছে।
এই তোমাদের প্রার্থনা হয়ে গেছে, এবার তোমরা নিজে নিজে জায়গাতে বসো।
হ্যাঁ,
আচ্ছা,
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
ভোট দিন ইনকলাব জিন্দাবাদ, ভোট দিন, ভোট দিন ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এখানে তোর বাবার মিছিল এসেছিস? হ্যাঁ, ইনকলাব জিন্দাবাদ।
ওরা বলছে যে
এখানে ভোট হচ্ছে। হ্যাঁ,
আমি বললাম ওটা কথা বলি না স্যার, বলছি ভারত মাতা কি।
ভারত মাতা কি জয় কোথায় আছে?
নাই জয়।
বস, চুপ করে বস। আরে খাতা
স্যার খিচড়ি।
এদিকে আয়।
আমি খাবো খিচড়ি আর তুই যাবি পিছড়ি। ঢাই দুগুনা পিছড়ি পিছড়ি পিছড়ি।
এমনি জায়গায় মারবো না, সকালে দেখাতেও পারবি না।
সকালে বাড়িতে থাকছি না, পিলানপুরে থাকছি।
পেন আছে রে? কার কাছে পেন আছে? হিম্মত বালা এদিকে আয়।
স্যার আছে,
দে তো পেনটা দে তো।
একটাই আছে স্যার, লাল কালার আছে, লাল আছে, লাল চলবে।
আরে একটা দিন আবার দিয়ে দিবি, যেটা আছে সেটাই দে।
আচ্ছা আমার কি তোর দুনিয়ায় থাকবো না সাথী, যারে সাথী, বুঝলে বুঝবি তুই, বুঝলে।
এটা আমাকে কি জন্য দিলি রে?
আপনি তো পেন চাইলি।
চুপ!
লে চুপলাম।
আমি তোর প্যান্ট চেয়েছি, পেন, পেন মানে কলম।
কোন আপনি কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন?
মূর্খা, কত কত বলবো রে, কত মারবো তোকে রে?
আপনি কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন?
কেন
আর পেনকে কলম দিয়ে বলছেন?
পেনকে কলম কেন বলছি? তোর হবে না। শোন, তোর পড়াগুলা হয়েছে? রোল প্রেজেন্ট পেন চাইছি তো প্যান্ট দিচ্ছে।
এমনি
আচ্ছা ঠিক আছে, বল। Shefali Mondal,
Present sir.
Kamala Das,
Present sir.
Lakhindar Sadagar, Himmatbala Rabidas.
Pregnant sir.
আরে তুই পালাচ্ছিস কি জন্য?
আপনি যে বড়কা বড়কা আঁখ দেখাচ্ছি,
এখানে বস।
আঁখ দেখাচ্ছি, যদি লিক হয়ে যায় ফের লাইটিং ভিজে যাবে, ফিউজ মার খেয়ে যাবে।
তুই বললিটা কি এখন?
Pregnant sir.
এদিকে আয়।
আমি কোনো ভুল করেছি? ভয় করে
ওখান দাঁড়া, সামনে হাত বের কর, হাত।
এখানে।
এই
কি বললি?
এবার আর ডাকেন, তারপরে
হিম্মত বালা
পেশেন্ট স্যার
পেশেন্ট, হাত সামনে কর।
লে ফের উমার ফুক দে না গে, আগে নানি ফুক দে।
ওই ছেলে, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই বস। আচ্ছা তোমার পড়াটা বলো।
কয়াকারিকা কয় শিকারি কি, মাস্টার মশাই দেখেন আমি পদ্ম লিখেছি। কয়াকারিকা কয় শিকারি কি, মাস্টার মশাই দেখেন আমি পদ্ম লিখেছি। ক খ গ আরো লিখেছি, মাস্টার মশাই দেখেন আমি পদ্ম লিখেছি।
দে।
চ ছ ছ আরো লিখেছি, মাস্টার মশাই দেখেন আমি গদ্য লিখেছি। কয়াকারিকা কয় শিকারি কি, মাস্টার মশাই দেখেন আমি পদ্ম লিখেছি।
হয়েছে হয়েছে। এই শোন, এ যেইভাবে গাইলো ওইভাবে তুই গাইতে পারবি, কিছু বলতে পারবি? বলে শোন।
Musician ready, light camera action, cameraman focus করো, আমি শালা viral হয়ে যাব। বলবো লালা গো না লালা গো পালা মিলা পাকুয়া, কিলা মালা কিলা গো মালি কিলা পাকুয়া, পুকি পুকি পো পুকি পুকি পো পুকি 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 পুকি
পুকি পুকি প, পুকি পুকি প। এই জন্য বলি মোবাইলটা কম দেখ। আচ্ছা তোমাদের ছুটি, যাও। লক্ষিন্দর বাবা, তোমার ছড়াটা মুখস্থ আছে? আচ্ছা বলো তো।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়ার হানি সিং, তারা হাট্টি মাটিম টিম।
সুন্দর হয়েছে, তুমি বই নিয়ে যাও, তোর ছুটি হবে না,
দিবেন না দিবেন না, খিচড়িটা দে।
খিচুড়ি এখন হয় না। শোন, তোকে একটা প্রশ্ন করবো, এর যদি উত্তর দিতে পারিস তাহলে তোর ছুটি।
আচ্ছা
আচ্ছা মনে কর 5টা আমের দাম 5 টাকা, তাহলে 10টা আমের দাম কত?
আর শোনালে 55 বলবি না।
আচ্ছা, 5টা আমের দাম যদি 5 টাকা,
হ্যাঁ, তো 10টা আমের দাম কত?
5টা আমের দাম 5 টাকা, এইদিকে 45 আর 1.5 কোটি, 1.5 কোটি, 3 কোটি, 4.5 কোটি, আর এদিকে আড়াই, আড়াই আর 3.5, 55,
আর বলছে 55।
55 আর 65, 95, 95, 1.5 লাখ, 3 লাখ।
এর মতন ছাত্র থাকলে আমি পাগল হয়ে যাবো। এই যা তোর ছুটি, যা যা ছুটি তো।
স্যার দাঁড়ান, আমি যদি এখন উত্তরটা যদি না দিতে পারি, সবাই বলবে যে হিম্মতওয়ালা কিছু জানছে না। না গিয়ে
আচ্ছা বল তাহলে 10টা আমের দাম কত?
বলছে স্যার ফাজলি আমরা নেংড়া,
তারপরে ফজলি আমের নেংড়ামের কি আছে? আমের কথা বলেছি, দামের কথা।
হিসাব তো ওইখানে আছে না।
আচ্ছা মনে কর ফজলি আম,
ফজলি আম এইদিকে 99 আর এইদিকে 150, 55, 65 আর 99, 3.5 লাখ আর 65, 2.5 কোটি, 2.5 কোটি থেকে 55 বাদ। আচ্ছা থামেন স্যার,
চল চল, কালকে তুই মা বাবাকে ডেকে নিয়ে আসবি। চল বাড়ি চল।
স্যার থামেন না স্যার, বলছি মা বাবাকে ডাকলে, বলছি কি আমার মা বাবাকে ডাকলে তিসি দিবেন, 2.5 কুইন্টাল দিয়েন,
55 আর 65। হ্যাঁ টিসি দিব, 2.5 কুইন্টাল দিয়ে চল।
তিসি লাড়ু খাবো গে।
না, এই সব ছাত্রকে দিয়ে আর স্কুল হবে না, যাই তার বাড়ি থেকে খবরটা দিয়ে আসি। ধৈর্য ধরে বসুন। এবার দেখতে পাবেন সুশীলা হরা, অর্থাৎ কৌশল্যা হরা।